এই যে এখানে 2 প্যাকেট দুধ বাবু আমার নিয়ে এসছে। এখানে আমি 750 মতো বাটিতে ধরেছে। আমি 750 দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। তারপর কীরকমভাবে কি করি আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। প্রথমে আগে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিই। বন্ধুরা, এখানে আছে 750 দুধ। এটাকে একটু ভালো করে জাল করে নেব, তারপর একটু পাতিলেবু দিয়ে ছানাটা কাটিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি ছানাটা কাটিয়ে নিয়েছি লেবু দিয়ে, আর এখন এটাকে ভালো করে ছেঁকে জলটা ঝরিয়ে নেব। তারপর আমি আসছি আপনাদের সামনে। দেখুন বন্ধুরা, যেহেতু আমি লেবু দিয়ে ছানাটা কাটিয়েছি, তাই জন্য এইভাবে জলে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একদম ভালো করে আমি ছানাটাকে ধুয়ে নেব, দু তিনবার এরকম জল পাল্টে পাল্টে দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, তার জন্য এখানে বড় 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে আদা নিয়েছি 1 ইঞ্চি মতো, 4টে 5টা কাঁচা লঙ্কা আছে, এখানে 12টা মতো কাজু বাদামকে আমি ভালো করে ধুয়ে ভেঙে নিয়েছি। এখানে আছে গোটা গরম মশলা, এখানে আছে ছোট 2 চামচের ধনে আর জিরে গুঁড়ো একসাথে, একটু লঙ্কা গুঁড়ো আর একটু রেড চিলি, একটু হলুদ গুঁড়ো আছে। আর আমি আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে ছানার কোপ্তা কালিয়া। আর তার জন্য দেখুন, ছানাটা তো আমি আগেই দেখালাম যে বাড়িতে আমি দুধটা জাল দিয়ে ছানাটা কেটে নিয়েছি। এখন আমি মশলাগুলো রেডি করি, আর সেই ফাঁকে এটার ছানাটারও জলটা ঝরে যাবে। এই সমস্ত যে মশলাগুলো আছে এগুলো আমি একটু মিক্সিতে দিয়ে বেটে নিই, আর তত সময় ছানার জলটা ঝরছে, আর ওটা আরও একটু জল ঝরেও যাবে। তত এখানে বন্ধুরা মিক্সির বাটিটা নিয়ে নিয়েছি। আগে শুকনো খোলায় পোস্তটা একটু গুঁড়িয়ে নিই, তারপরে আমি এর মধ্যে কাজু বাদামটা দেবো। আগে এটা একটু ঘুরিয়ে নিই, তারপরে কাজু বাদামটা আমি এর মধ্যে অ্যাড করব। দেখুন বন্ধুরা, কাজু বাদাম আর এখানে পোস্তটার মধ্যে আমি একটু দুধ অ্যাড করছি। এটা দিয়ে আবারও একটু জল না দিয়ে আমি দুধটা দিয়ে আবারও একটু ভালো করে একটা স্মুথ পেস্ট করে নিই। বন্ধুরা দেখুন, ছানার আর আমি জলটা ঝরিয়ে একদম নিয়েছি। এখানে কিছুটা নুন নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, কারণ কোপ্তা তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই হাফ চামচ মতো আমি মিষ্টিটা দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে তো ভালো লাগে কোপ্তা। আমি এটাকে ভালো করে মেখে নেব সব কিছু দিয়ে একসাথে। আর এর মধ্যে আমি অ্যাড করবো একটু ময়দা বাইন্ডিংয়ের জন্য। আগে ভালো করে মেখে নিই। দেখুন বন্ধুরা, একদম ভালো করে ম্যাশড করে নিচ্ছি যাতে ছানার একটু দানা দানা ভাবটা না থাকে। এইভাবে করে আমি মেখে নিয়ে তারপর আমি আসছি আপনাদের সামনে। বন্ধুরা, এখানে একটু আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম অল্প করে, যাতে একটু স্বাদটা আসে মশলা, কোপ্তাটা যাতে সাদা মাটা না লাগে, ভিতরে একটা ভালো একটা টেস্ট আসে, এই জন্য একটু আদা আর একটু কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে আবারও মেখে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো ময়দা অ্যাড করব। বন্ধুরা দেখুন, এখানে আমি হাফ চামচ মতো একটু ঘি নিয়েছি, নিয়ে আবারও আমি এটা মেখে নেব। দেখুন, এই যে আমার ছানার কোপ্তা পুরো রেডি। একটা ছোট্ট এই যে কুর্তি একটা হয়েছে, আর একটু ছোট সাইজ করেই করেছি। আপনারা চাইলে যে যেরকম মাপ অনুযায়ী করবেন, আমি একটু ছোট করেই করেছি। এখানে আমার 750 দুধের আমি করেছি। আমি রান্নাটা সাদা তেলে করব, আর করব একটু ঘি দিয়ে। আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম একটু ঘি। এখন আমি এপিট ওপিট করে একটু ভেজে নেব। ভাজবো, তুলে নিচ্ছি, তারপর আবার আছে কটা আমি দেব। এরকম সাদা ভাজলেই ভালো হতো, হয়তো প্রথম ফার্স্ট টাইম করছি তো একটু আমার গন্ডগোল দিয়ে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এগুলো একটু সাদা সাদা এনে ভেজে তুলে নেব। বন্ধুরা এবার আমি এগুলো তুলে নেব। বন্ধুরা দেখুন, ফোড়নের জন্য দিচ্ছি গোটা জিরে, গোটা গোলমরিচ, আর দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে একটু ভাজাটা সুন্দর গন্ধ বেরাবে। এর মধ্যে দিয়ে দেবো আদার পেস্টটা, আদা কাঁচা লঙ্কা দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাটা। বন্ধুরা গুঁড়ো মশলা দিয়ে আমি একটু হাফ কাপ মতো জল অ্যাড করে দিয়েছি, যেহেতু শুকনো মশলা পুড়ে গেলে তেতো হয়ে যাবে, ভালো লাগবে না, তার জন্য একটু আমি জল অ্যাড করে দিয়েছি এর মধ্যে। আর আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আমার ঘরে এখন টমেটো নেই, আমি একটু নিরামিষ সস ছিল, আমি সেই যে এটাও বাড়ির তৈরি, একদম বাবার তৈরি এই সসটা।
এই সসটা আমি দিয়ে দিলাম 2.5 চামচ মতো। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখন এর মধ্যে আমি যেহেতু কোপ্তা কালিয়া করছি, একটু আমি কিশমিশ দিয়ে দিলাম কয়েকটা। আর তারপরে দেবো এখানে কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে এখন অনবরত আমি ভালো করে এটাকে, নালে তলাটা ধরে যেতে পারে, আমি নেড়ে নেব। কত সুন্দর একটা কালার এসছে। এখন এটাকে ভালো করে আঁচটা কমিয়েই আমি কিন্তু কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা দেখুন, যেহেতু আমি ছানার শাহি কোপ্তা কারি করছি, তার জন্য একটু আমি গোলাপ জল দিলাম একদম অল্প করে। আর এই দুটো জিনিস দিলে দিলাম একটু কেওড়া জল, তাহলে আপনারা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে শাহি পনির কোপ্তা কারির স্বাদটা পাবেন। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ছেড়েই দিয়েছে। আর এখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করব, মানে একদম সামান্য যে মিক্সির বাটি ধুয়ে আমি জল রেখেছি সেটাই আমি অ্যাড করবো এর মধ্যে। দেখেছেন বন্ধুরা, একদম তেলটা উপরে উঠে এসছে। আর এইভাবে অনবরত নাড়তে হবে, তাহলে তলাটা কিন্তু একদম লেগেও যাবে না, আর সুন্দর কষে তেলটা ছেড়ে দেবে। এখন আমি এর মধ্যে যে মিক্সির বাটি ধোয়া পোস্ত আর কাজু বাদাম বাটার যে জলটা, এইটা অ্যাড করে দেবো। আর কোপ্তার মধ্যে তো আমার নুন দেয়াই, তার জন্য মশলার মাপ করে আমি নুনটা অ্যাড করলাম বন্ধুরা। নুনটা তো স্বাদ অনুযায়ী আর পরিমাপটা অনুযায়ী, যতটা জিনিস থাকবে মশলা সেই অনুপাতে। আমার যেহেতু মশলা ছানার কোপ্তাটাও পরিমাণটা কম, আমার নুনটাও আমি সেইভাবেই নুনটা অ্যাড করলাম। আশা করি বন্ধুরা এত সময় আপনারা আমার ভিডিওটা ধৈর্য ধরে যারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা, তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর যে সকল বন্ধুরা নতুন আপনাদের কাছে আমার ভিডিও গেছে, তারা অবশ্যই একটু বন্ধু করে নিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যখন যা আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। এখন সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বললামই তো অ্যাড করে দিলাম আমি মিক্সির বাটি ধোয়া জলটা। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি আসছি বন্ধুরা। বন্ধুরা দেখুন ফুটটা উঠে গেছে, ঝোলের আরেকটু জালটা উঠলে আমি যে ভেজে রাখা ছানার কোপ্তাগুলো, বন্ধুরা এখন আমি সমস্ত কোপ্তাগুলো অ্যাড করে দিলাম। আর এইভাবে একটু ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক আমি জাল করে নেব। বন্ধুরা ঢাকাটা উঠিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু মিষ্টি। একটু মিষ্টি খেতে না পছন্দ করে তাহলে একটু লঙ্কা ডলে খাবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দেবো একটু ঘি আর গরম মশলা। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু হালকা হাতে আমি মিশিয়ে দেবো। যেহেতু আমার রান্নাটা ঘি দিয়ে করা, তার জন্য একটু ঘিটা আমি এখানে হাফ চামচ মতো দিলাম, আর প্রয়োজন আমার নেই। বন্ধুরা একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি আবারও আসছি।
বন্ধুরা এই যে আমার কোপ্তা কারির একদম ফাইনাল লুক। আর এখন আমি সার্ভ করে দিয়ে আপনাদের সামনে আসছি। আর আজকের এই রেসিপিটি আপনাদের কীরকম লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
বন্ধুরা এই যে আমার ছানার কোপ্তা কারি পুরো রেডি। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা। টাটা। ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে যারা যারা খেয়েছেন বন্ধুরা ছানার শাহি ছানার কোপ্তা কালিয়া, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার অবশ্যই ট্রাই করবেন, দারুণ স্বাদ হয়।